সব পোকা বেসন থেকে। আপনারা সবাই তো কম বেশি বেসন সবাই চিনেন, বা বেসন প্রত্যেকটা ঘরে ঘরে কম বেশি একটু হলেও লাগে। আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। এই হচ্ছে বেসন, একটা ছাঁকনির মধ্যে ঢাললাম, বেসন ছাঁকনির মধ্যে ঢাললাম। এবার বেসনটার অবস্থা দেখুন। এবার একটু বেসনটা দেখবেন। এই বাজার থেকে নিয়ে আসা বেসন, পোকা একদম গিজগিজ করছে দেখুন। একবার দেখুন কি অবস্থা। এগুলো যদি মানুষের পেটে যায় কি অবস্থা, কি হতে পারে। একবার দেখুন, বাজার থেকে নিয়ে আসা বেসন, এই বেসন, এই যে বেসনগুলো যেগুলো আছে, এগুলোতে কিন্তু খালি চোখে যে ছোটো ছোটো পোকাগুলো কিন্তু চোখে দেখা যায় না। এটাকে ছাঁকনির মধ্যে টেকে তখন চোখের মধ্যে পড়লো, কি অবস্থা। এই বেসনগুলো আমরা খাই। 1.5 কিলো বেসন থেকে 1.5 কিলো বেসন থেকে এতগুলো পোকা বেরোলো, সব পোকা বেসন থেকে। এই বেসনগুলো বেশিরভাগ তেলে ভাজা দোকানে পাবেন। যত বড় ফাস্টফুডের দোকান হোক না কেন, এই বেসন দিয়েই সমস্ত রকম পকোড়া এই বেসন দিয়েই তৈরি করা হয়। বেসনের যে অবস্থা, এগুলো দেখেই ঘিন লাগে।